আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আচ্ছা, ইউনিয়ন সমাজকর্মীর অর্থাৎ সমাজ সেবার যে নিয়োগটি চলতেছে ইউনিয়ন সমাজকর্মী, এটা তো আবেদন বাড়ানো হয়েছে, যেহেতু আন্দোলনের জন্য অনেকেই আবেদন করেন নাই, এটা সবাই জানেন। তার অল্প কয়েকদিন আছে, যারা করেন নাই করে নেবেন। এটা 209 জন নেবে এবং এটা হচ্ছে 16তম গ্রেড। আচ্ছা, এটা আজ নিয়ে আজকে কথা বলার কারণ হচ্ছে প্রচুর মানুষ রিকোয়েস্ট করছেন যে ভাই এটা পরীক্ষা কতদিন হবে বা কি কি পড়তে পারি এই বিষয়ে। যদিও এর আগে আমি কথা বলছি, কিন্তু তারপরে মনে হলো নতুন করে যারা আবেদন করছেন, আগে যারা করেন নাই তাদের জন্য কিছু কথা বলাই যেতে পারে। এটা হচ্ছে পরীক্ষা তো যে কোনো মুহূর্তে হবে, এটা আমরা অনেকদিন ধরে বসে রয়েছি। এটার পরীক্ষার ডেট কিন্তু খুব ভেরি সুন দিয়ে দেওয়ার কথা ছিল। আর পরীক্ষার কথা কি বলবো, মানে দেশই তো শান্ত হচ্ছে না, একটার পর একটা তো চলতেই আছে। হ্যাঁ, এই বন্যার কারণে তো অনেক কিছু এলোমেলো হয়ে গিয়েছে। এতদিনে হয়তো আমরা এটা সহ খাদ্য বলেন আর ভূমি বলেন, ভুমি রেকর্ডের কথা বলছি, যেটার পরীক্ষার ডেট তারা দিয়েছিল, ওগুলোর পরীক্ষার ডেট হয়তো আমরা এতদিনে পেয়ে যাওয়ার কথা ছিল বা ভেরি সুন পেয়ে যাব। কিন্তু বন্যা আরো পারিপার্শ্বিক কিছু বিষয়ে সবকিছু এলোমেলো হয়ে যাচ্ছে। সবকিছুর আগে দেশটা একটা স্থির হতে হবে, হয়তো ইনশাল্লাহ এখন হয়ে যাবে। বন্যাটা চলে গেলে আপাত দৃষ্টি তার কোনো খুব একটা ঝামেলা নেই, গভর্নমেন্ট তার স্বাভাবিকভাবেই তাদের কাজ করবে। আপাতত সমস্যা হচ্ছে বন্যাটা, যদিও এটা এখন একটু উন্নতির দিকে, আশা করা যায় সপ্তাহখানেকের ভেতরে ইনশাল্লাহ নর্মাল হয়ে আসবে। তো সবকিছু মিলিয়ে পরীক্ষার কথা বললে তো এইটাই বলা যায়, একটু অপেক্ষা করতে হবে। এবং আমার ধারণা যেহেতু এগুলোর পরীক্ষা নিয়ে নেওয়ার কথা ছিল, সেহেতু ওই যদি এটার কথা বলি স্পেসিফিক সমাজকর্মীর, এটা 1.5-2 মাস তো পাবেন, 2 মাস পাবেন ইনশাল্লাহ। 2 মাসের আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা খুবই কম। ঠিক আছে, এই হলো আমার কথা। পাশাপাশি অন্যগুলোর কথা বলতেছি, যেগুলা খাদ্য বলেন আর ভূমি বলেন, ওগুলো যারা আমাদের ব্যাচে ভর্তি হয়েছেন, আমরা তো বলছি 1.5 থেকে 2 মাস এর ভেতরে আমরা ইনশাল্লাহ কোর্সও শেষ করে দিব। আশা করি এর ভেতরে পরীক্ষা হয়ে যাওয়ার কথা, বাদ বাকিটা তো উপরওয়ালা জানেন আর যারা নিয়োগ দিয়েছেন তারা জানেন। ঠিক আছে, আর সমাজকর্মীর কথা যদি বলি কি পড়বেন, এটাও বেসিক পড়াশোনা আপনাকে করতে হবে। বেসিক বলতে কি, ম্যাথ বলেন, সাধারণ জ্ঞান বলেন, ইংরেজি বলেন, ইংরেজি বেসিক যে গ্রামার যেগুলো এতদিন পড়ে আসছেন, বেসিক একদম বেসিক পড়াশোনা করলেই এখানে হবে। আর সাধারণ জ্ঞানটা সাম্প্রতিক সহ সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান বলতে আমরা যা বুঝি ওগুলা পড়বেন। ঠিক আছে, মানে মধ্য কথা আপনাকে যেহেতু এটা 16তম গ্রেড, বেসিক পড়াশোনা করলে ইনশাল্লাহ আপনি এখান থেকে আপনার কমন পড়বে, এখান থেকে প্রশ্ন করবে। পাশাপাশি হচ্ছে বিগত সালের প্রশ্নগুলো পড়বেন। বিগত সালের প্রশ্ন পড়লে দুটো লাভ হবে। প্রথমত বিগত সালের এই প্রশ্ন পড়ার কারণে অনেক প্রশ্ন রিপিট হবে, রিপিট হওয়ার কারণে আপনি ওই অনেকগুলো অ্যান্সার করে নিতে পারবেন, যেহেতু প্রশ্নগুলো আপনি সমাধান করবেন। আর দ্বিতীয়ত ওই প্রশ্ন সমাধান করতে গিয়ে আপনি বুঝতে পারবেন আর কি কি পড়া উচিত, এটা একটা ধারণা পেয়ে যাবেন। সেই জন্য বিগত সালের প্রশ্নকে প্রাধান্য দিয়ে আপনি বেসিক পড়াশোনাটা করেন, ইনশাআল্লাহ কাজে লাগবে। আর এই সমাজকর্মী নিয়ে আমাদের কিন্তু সাজেশন আছে, অনলাইন এক্সাম ব্যাচও আছে, যদিও এখন আর ভর্তি চলবে না, ওগুলা শেষ, ভর্তি শেষ, ওগুলা তো চলতেই আছে। এখন যারা ভর্তি হয়েছেন তাদের ক্লাস অনেকগুলো হয়েও গিয়েছে। তো আমাদের সাজেশন আছে, আগেও ছিল এখনো আছে, স্পেশাল সাজেশন সবগুলো সাবজেক্ট নিয়ে, ঠিক আছে, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান সবগুলো সাবজেক্ট আছে, ওগুলা নোট করে করে পড়তে হবে, ইতিমধ্যে আমরা বহুবার বলছি। তো চাইলে সাজেশনটা নিতে পারেন, এটা পিডিএফ ফাইল, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে নাম্বার দেখতে পাচ্ছেন, ওইটাতে ক্লিক করলে বা নক দিলে আপনাকে ফিরতি SMS দিবে, ওখানে ডিটেলে সব বলা আছে কিভাবে পড়তে হবে, কি পড়তে হবে আর কি পড়তে হবে না। সুতরাং আপনি চাইলে সাজেশনটা নিয়েও অনুমান করতে পারেন কি কি পড়তে হবে, এবং আমাদের ওই সাজেশনে সব দেওয়া আছে উত্তর সহ। অনেকে প্রশ্ন করেন ভাই উত্তর আছে কিনা, উত্তর সহ। সুতরাং চাইলে আপনি নিতে পারেন। তো এই ছিল বিষয়, পড়াশোনা করেন, আর যারা আবেদন করেন নাই ইনশাল্লাহ আবেদনটা করে নেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।